নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গ থেকে তুলে আনুন এই একটি জিনিস, এতে আপনাদের দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারেই দূর হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং কিভাবে তুলে আনতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। হিন্দু ধর্ম অনুযায়ী এই মাসটির সর্বাধিক পূর্ণদায়ক ও শিবতত্ত্বে ভরপুর। এই মাসে নারায়ণ যোগ নিদ্রায় থাকেন এবং শিব পৃথিবীর সঞ্চালন করেন। কথিত আছে শ্রাবণ মাসে শিব মর্তে অবস্থান করেন, তাই শ্রাবণ মাসে শিবের পূজা করলে বিশেষ পূর্ণ অর্জন করা যায়। এই মাসটি শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ নয়, বরং আত্মসংযম, সাত্ত্বিক জীবনযাপন, আধ্যাত্মিক শুদ্ধির প্রতীক হল এই মাস। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে শ্রদ্ধা সহ শিবের পূজা করলে তার অঢেল আশীর্বাদ পাওয়া যায়। পাশাপাশি চিন্তায় স্থায়িত্ব, কাজের সাফল্য, আরোগ্য ও ভারসাম্য লাভ করা যায়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে বেশ কিছু নিয়ম পালন করা উচিত। এই মাসে কি কি করবেন ও কি করবেন না, আসুন জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসে কি কি করবেন? এই মাসে প্রতিদিন সকালে উঠে শিব পূজা করুন। বেলপাতা, গঙ্গার জল, দুধ, দই, ঘি, চিনি দিয়ে শিবলিঙ্গে রুদ্রাভিষেক করুন। 108 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। 2 নম্বর হলো শ্রাবণ মাসের সোমবারে উপবাস অবশ্যই করুন। শ্রাবণ সোমবারের উপবাস 16 সোমবারের ফলাফল প্রদান করে থাকে। শ্রাবণ মাসে সবুজ বস্ত্র ব্যবহার করুন। মহিলারা সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ টিপ অবশ্যই পরুন। শ্রাবণ মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই মাসের ফলাহার করতে পারেন। হলুদ, জিরে, সন্ধক লবণ ব্যবহার করুন। এই মাসে পঞ্চাক্ষরী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। ওম নমঃ শিবায় ও মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শিব আকৃষ্ট হন। শ্রাবণে ব্রাহ্মণ ও অসহায়দের দান দিন, যেমন পারবেন বা আপনাদের যেমন সামর্থ্য। এই তিথিতে অন্ন, বস্ত্র, জল, ছাতা, ধর্মীয় পুস্তক, তুলসী দান করা উচিত।
গৌ সেবা করলে পূর্ণ ফল পাওয়া যায়। অর্থাৎ বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে গৌমাতা থাকে তাহলে অবশ্যই গৌমাতাকে সেবা করবেন। যদি বাড়িতে না থাকে, আশেপাশে যদি কারোর বাড়িতে থাকে, সেখানে গিয়ে গৌমাতাকে ভালো করে সেবা করবেন এবং যেমন পারবেন তেমন কিছু খেতে দেবেন। বিশেষ ফল আপনারা নিজের হাতে গৌমাতাকে খাওয়াতে পারেন, এতে কিন্তু অনেক পূর্ণ অর্জন করা যায়। বন্ধুরা, শ্রাবণ মাসে কাউড় যাত্রা অনেকেই করেন। এই মাসে যারা বাঁক কাঁধে নিয়ে যাত্রা করেন তাদের জল খাবার অবশ্যই দান করুন, এতেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয় এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পূর্ণ লাভ হয়। তাই অবশ্যই এই কাজগুলি করার চেষ্টা করবেন। এবার জেনে নেব শ্রাবণ মাসে কি করবেন না। শাস্ত্রমতে এই মাসে আমিষ খাবার খেতে নেই। রাগ করা, মিথ্যা বলা, অশব্দ বা অপশব্দ ব্যবহার করবেন না। এই মাসে বাণী সংযমে রাখা অত্যন্ত আবশ্যক। উল্লেখ্য, শিব সৎ মন ও শান্ত স্বভাব পছন্দ করেন, তাই নিজের মনকে শান্ত রাখবেন, সবাইয়ের উপকার করার চেষ্টা করবেন, সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন, ভালো ব্যবহার করবেন, তবেই কিন্তু আপনাদের উপরে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবে বা পড়বে। শিবকে তুলসী পাতা, চাঁপা ও কেতকি ফুল একেবারেই নিবেদন নিষিদ্ধ রয়েছে। তার ছাড়াও ছেঁড়া বেলপাতাও অর্পণ করতে নেই। বন্ধুরা, আপনারা যখন বাড়িতে শিব পূজা করবেন, প্রথমেই শিবলিঙ্গকে ভালো করে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। এরপরে কিন্তু আপনারা ভালো করে পূজা করবেন। বন্ধুরা, লোহার বাসন দিয়ে শিবের অভিষেক বর্জিত। তামা, পিতল বা মাটির বাসন দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। যেটা পারবেন, তামা পেতে পারেন বা পিতল বা মাটির, যেটা সম্ভব সেই জিনিসেই করে আপনারা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, শুধুমাত্র লোহার বাসন ছাড়া। শ্রাবণ মাসে উপবাস করলে রাতের বেলা ব্রত ভঙ্গ করবেন না। সূর্যাস্তের আগে বা পরের দিন ব্রহ্ম মুহূর্তে ব্রত পালন করবেন। এই মাসে চুল নখ কাটা থেকে বিরত থাকাই শ্রেয়। এই মাসেই চুল কাটা, নখ কাটা একেবারেই নিষিদ্ধ বলা হয়েছে, তাই আপনারা কোনো মতেই চুল কাটবেন না বা নখ কাটবেন না। যদি কোনো নিয়ম না মেনে এই জিনিসগুলি করেন তাহলে আস্তে আস্তে জীবনে নানান বিপদ নেমে আসবে, যেটা থেকে কিছুতেই আপনারা বার হতে পারবেন না। তাই অবশ্যই এই নিয়ম মেনে চলবেন।
এই সময় বিবাদ এড়িয়ে যান। আবার নিজের বাণীর দ্বারা কাউকে আহত করবেন না। কটু কথা, সমালোচনা এবং
মনোমালিন্য বৃদ্ধি করা উচিত নয়। চেষ্টা করবেন সবাইয়ের সঙ্গে ভালো ব্যবহার করা।
এই সময় যদি কাউকে আঘাত দিয়ে কথা বলেন,
তাহলে কিন্তু আপনাদের জীবনে নানান বিপদ আসবে এবং দেবাদিদেব মহাদেবও রুষ্ট হবেন।
বন্ধুরা, আসা যাক এবার মূল বিষয়ে। কি সেই জিনিস যা শিবলিঙ্গ থেকে এই শ্রাবণের সোমবার তুলে আনা অত্যন্তই ভালো? বন্ধুরা, সেই জিনিসটির নাম হলো শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গ থেকে বেলপাতা তুলে আনুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, বেলপাতা সেই জিনিসটার নাম। এটি অত্যন্তই শুভ এবং ভক্তের মনোবাসনা মনস্কামনা পূরণ করবে বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস। এই মাসে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করার একটি বিশেষ তাৎপর্য রাখে। বেলপাতা সাধারণত তিনটি পাতা একসাথে থাকে, যা শিবের ত্রয়ী শক্তির প্রতীক, যেমন সৃষ্টি, স্মৃতি ও প্রলয়। এই পাতাটি শিবলিঙ্গে অর্পণ করলে জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ আসে বলে মনে করা হয়। তাই আপনারা আপনাদের বাড়ির শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করবেন। যদি মনে করেন বাড়ি থেকে নেবেন না, হয়তো বাইরে কোথাও শিব মন্দিরে গিয়ে জল ঢালছেন, শিবলিঙ্গে পূজা করছেন, সেখান থেকে আপনারা লুকিয়ে একটি বেলপাতা নিজের সঙ্গে করে নিয়ে চলে আসবেন। নিয়ে এসে প্রথমে সেটি নিজেদের কপালে ছুঁয়ে নেবেন। এরপর বাড়ির একটি নির্দিষ্ট স্থানে অবশ্যই খুবই ভালো করে আপনারা বেলপাতাটি রেখে দেবেন। বন্ধুরা, এই পুরো কাজটি কিন্তু একেবারেই গোপনে করতে হবে। আপনারা যে জায়গা থেকে এই বেলপাতাটি আনবেন, অর্থাৎ যে শিব মন্দির থেকে, সেখান থেকে যখন প্রণাম করবেন একটু লুকিয়ে বেলপাতাটি তুলে নেওয়ার চেষ্টা করবেন। কেউ যেন আপনাদের দিকে না দেখে, কেউ যেন না দেখতে পায়। আপনাদের ঠিক তেমনভাবেই কাজটি করতে হবে, তবেই কিন্তু এর পূর্ণ ফল পাবেন। এবং আপনাদের জীবনে যত কষ্ট রয়েছে, দুঃখ, দারিদ্রতা যা কিছু রয়েছে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বা কৃপাতে একেবারেই সকল দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হয়ে যাবে। তাই এই বেলপাতাটি আনা অত্যন্তই ভালো। যদি মনে করেন বেলপাতা নিয়ে আসতে পারছেন না, সেক্ষেত্রে দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল যেমন ধুতরা ফুল বা ফল অবশ্যই নিয়ে আসবেন এবং বাড়ির একটি নির্দিষ্ট স্থানে আপনারা লুকিয়ে রেখে দেবেন প্রণাম করে। এতে কিন্তু অবশ্যই শ্রাবণ মাসে আপনাদের জীবনে নেমে আসবে উন্নতি।
বন্ধুরা, আশা করি আপনাদেরকে ভিডিওতে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।